ও মা, যখন কোনো ভক্ত এমন করে আকুল হয়ে দুটি নয়নের জল ছেড়ে দিয়ে দেখা দাও বলে ভগবানকে ডাকে, ভগবান কি দূরে থাকতে পারে গো? ভগবান বলেছে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় নচ মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ।
হরি বল হরি বল।
আমি আকাশ বাতাস অনল অনিল কোথাও নয়, যেখানে আমার ভক্তগণ পরিপূর্ণ প্রেমে বিভোর হয়ে আমায় ডাকার মতো ডাকতে পারে, আমি সেখানেই বিরাজ করি। ভগবান এবার ছোট্ট একটা বালকের রূপ ধারণ করে ক্ষীরের পাত্র হাতে নিয়ে ছুটে এসে ডাকছে, ওগো ওগো ভক্ত, তুমি যে একটু কুয়াতে পড়ে গেছো গো, তো তুমি কুয়াতে পড়ে এমনি করে কাঁদছো কেন? উঠে এসো, চলে এসো। অন্ধ সুরদাস কাছে, কেমন করে যাব আমি? আমি তো হাঁটতে পারছি না, আমি তো চলতে পারছি না, আমি কুয়োতে বন্দি হয়ে পড়ে আছি, আমি চোখে দেখতে পারছি না, আমি কি করে উঠবো? যখন এই না বলেছে, ভগবান আমার দুটি হাত বাড়াই ভক্ত রক্ষার করবার তরে ছুটে গিয়ে এবার ওই কুয়োর মধ্যে একটা লাঠি ছেড়ে দিয়ে বলছে, লাঠিটা ধরো ভক্ত। এবার যেই না লাঠিটা ধরে একটু উপরে উঠেছে, ভগবান আমার দুটি হাত ধরেছে, আর এবার মনে মনে কাঁদছে আর নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, ভগবান এই কি না বলে তুমি পতিত পাবন করুণার অবতার। ভক্ত যদি বিপদে পড়ে, ভক্ত যদি কখনো পথ খুঁজে না পায়,
খুঁজে না পা।
ভক্তের যদি আর কেহ না থাকে, তখন তুমি ছুটে এসে এমনি করে হাত ধরে
আরে
করে না গো। ও
তুমি হাত ধরে এসে করে এসে করে দিও।
এমনি হাত ধরে
আদরে পার করে
পারে করে
দিও।
ও গো দয়া, তুমি এসে হাত ধরে হাত ধরে পারে করে নিও।
ভক্ত যদি নয়ন জলে, ভক্ত যদি নয়ন জলে
আরে
তোমার ডাকিতে পারে, তুমি এমনি করে হাত ধরে,
হাত ধরে পারে করে ও এসে করে নিও।
তুমি যেন পতিদেব বলে,
হরি বল হরি। আরে
পতিদেব বলে তারে ফেলে দিও না।
ওগো তুই যেন প্রতিদে বলে,
দয়াময়
প্রতিদে বলে আমাদের ফেলে দিও না। আগো
দয়াময় ও দয়াময়,
ও
দয়াময়,
ও দয়াময়,
তুমি পতি
তুমি যেন প্রতিতে বলে বলে আমাদের কবু কবু ফেলে দিও না। দয়াময়।
ওই রাঙা চরণে
বলিহারি
একটু ঠাঁই দিও, তুমি পতিদেব বলে জানো, ওগো ফেলে দি ও না।
তোমার
প্রভু তোমার রাঙা চরণে ওরে ঠাই দিও, তুমি আমায় পতি
ওগো ফেলে দিও না।
ওই রাঙ্গা চরণে ও গো ঠাই দিও পতিত বলে যেন ওগো ফেলে দিও না।
আমায় পতি
ওই রাঙ্গা,
তুমি রাঙা চরণে মোদে ঠাই দিও, তুমি
আমায় পতি বলে ফেলে দিও না,
ওই রাঙ্গা চরণে ঠাই দিও আমায়,
আমায় পতিত বলে ফেলে দিও না।
ওই রাঙ্গা চরণে আশ্রয় দিও
আমাদের পতি
পতিত বলে তুমি ফেলে দিও না।
ওই রাঙ্গা চরণে আশ্রয় দিও,
তুমি চরণ ছাড়া মোদের করো না গো,
ওই রাঙা চরণে আশ্রয় দিও,
পতিত বলে ফেলে দিও না।
ওই রাঙা চরণে আশ্রয় দিও।
নিতাই গৌর হরি বল।
পতিত বলে ফেলে দিও না,
হরি বল রাঙা চরণে।
রাঙ্গা চরণে আশ্রয় দিও,
পতিত বলে ফেলে দিও না,
রাঙ্গা চরণে আশ্রয় দিও, তুমি মধ্যে হাত ধরে পা ও গো করে দিও দয়াময়।
দেখো আজ সেই ভক্ত, অন্ধ ভক্ত সেই কুয়োর মধ্যে পড়ে কাঁদছিল ভগবান ভগবান বলে, আর ভগবান করুণাময় ছুটে এসে তার হাতটি ধরে তুলে নিয়েছে। এবার নিজ হস্তে সেই আনা ক্ষীরের পাত্রটা বদনে তুলে দিয়ে বলছে, ওগো ওগো দেখো তোমার বদনটা কত শুকিয়ে গেছে, না জানি কতদিন তুমি সেবা করনি, এসো এসো আমি নিজে করে তোমায় একটু সেবা দিচ্ছি, তোমায় একটু খাইয়ে দিচ্ছি, নিজ করে আমি তোমায় খাইয়ে দিচ্ছি, সেবা করছি। তাই আমার ভগবান নিজ করে যখন ক্ষীরের পাত্রটা ধরে ওই ভক্ত কবি সুরদাসের বদনে প্রসাদ তুলে দিচ্ছে গো, তখন অনুরাগের ঘরে বসে মহাজন বলছে, আহা, এমন অনুরাগ না হলে কি গৌর কৃষ্ণ দর্শন হয়, কৃষ্ণ পাওয়া হয়ে যায়? তখন দেখো এবার কি লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর, তার ভজনের ঘরে বসে তিনি অনুরাগ ভরা হৃদয় নিয়ে বলছে, আমি তো তোমারে চাহিনি জীবনে। ওমা দেখুন কি লিখেছে, তুমি অভাগারে চেয়েছ। দেখুন
আমি তো তোমারে
আমরা ভগবানকে চাই না, আমরা শুধু চাই আমার একটা পুত্র সন্তান হোক, আমার একটা কন্যা সন্তান হোক, আমার একটা বাড়ি হোক, আমার একটা গাড়ি হোক, আমার ব্যাংক ব্যালেন্স হোক,
চাহিনি জীবনে, তুমি অভাগারে
আমি জগতের বুকে নাম যশ নিয়ে জগতের প্রধান হয়ে থাকি, আমার মাঝে ক্ষমতা বিরাজ করুক, আমার কথায় আমার ইশারায় যেন জগৎ সংসারে।
চেয়েছ। আমি তো তোমারে
কিন্তু যাকে চাইবার কথা,
চাহিনি জীবনে,
যাকে চাইলে যাকে পাইলে আমরা সর্বক্ষমতার অধিকারী হব, তাকে কি কখনো চেয়েছি?
তুমি অভাগারে
ভগবান ডেকে ডেকে বলেছে, নারদ, নারদ শোনো, নারদ জানো,
চেয়েছ।
এ জগৎ সংসারে যদি অনন্ত ধনে কেউ ধনী হয়, অনন্ত ঐশ্বর্য অনন্ত ক্ষমতার মালিক হয়,
আমি তো তোমারে
তবু সে কখনো ধনী নয়। কারণ ধন থাকিলে হয় না ধনী, ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাহি রয়।
চাহিনি জীবনে, নাই
কৃষ্ণ ধনে ধনী যে জন, সে হয় বড় ধনীর তনয়।
ধনী
হরি
ধনী
লক্ষ্য করে দেখো নারদ, এই জগৎ সংসারে অনন্ত ধন চেয়ে ধনী হয়ে তারা ধনী হতে পারেনি। কারণ ধন থাকলে তাকে ধনী বলা যায় না, যার কৃষ্ণ ধন হরির ভক্তি ধন না থাকে। আর যার কৃষ্ণ ধন থাকে সেই ধনী, সেই বড় ধনী। তাই লক্ষ্য করে দেখো, আমরা সেই ধন চেয়েছি যে ধনে আমরা ধনী হব না, কিন্তু যাকে পেলে আমরা ধনী হব সেই ধন আমরা চাই না। কিন্তু যদি কোনো ভক্ত আকুল হয়ে ভগবানের স্মরণ করে, ভগবানকে সে না চাইলেও ভগবান নিজে এসে ধরা দেয়।
হরিবা
না চাইলেও ধরা দেন। কেন? অনুরাগ যদি হৃদয়ে থাকে, মন হৃদয়ে পরিপূর্ণ ভক্তি মন্দির থাকে। মন যদি মন্দির হয়, এই জগৎ সংসারের মন্দির নয় মা, মন। মনটাকে দৃঢ় প্রতিজ্ঞা করে ভক্তির পথে নিয়ে চলো, ভগবানের চরণে অর্পণ করে দাও, ব্যাস হয়ে গেল। এই মন্দিরে নয়, যদি মন্দির মন্দির হয়, তাহলে এই মন্দিরে যদি ভগবানের চরণে নিবেদন হয়ে যায়, তাহলে দেখো কি হয়ে যায়, তখন ভগবান নিজেই এসে ধরা দেয়। কি লিখেছে?
হরি।
আমি তো তোমারে চাহিনি জীবনে,
আহা,
তুমি অভাগারে চেয়েছ।
আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি ভাগারে চেয়েছ।
অন্ধকবি সুরদাসের ভক্তির জল যেন তাই বলছে, আমি না ডাকিতে হৃদয় মাঝারে
আহ
নিজে এসে দেখা দিয়েছ। আমি তো তোমারে
আহ,
চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ।
আমি তো তোমারে চাহিনি জীবনে,
ভগবান, হে দয়াময়, আমি কখনো আমার এই জীবনে জন্মে তোমার ভজন সাধন করতে পারি, তোমাকে ডাকার মতো ডাকতে পারলাম না।
তুমি অভাগারে
হেন সাধের মানব জন্ম পেয়ে আমি কখনো তোমায় চাইলাম না।
চেয়েছ। আমি তো তোমারে চাহিনি জীবনে,
চির আদের বিনিময়ে শাখা, চির অবহেলা পেয়েছ,
চির আদরের বিনিময়ে সখা, চির
চির
পেয়েছ।
আমি দূরে চলে যেতে দুহাত বাড়ায় টেনে কোলে তুলে নিয়েছ, আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ।
আমি তো তোমারে চাহিনি জীবনে,
হ্যালো
দেখেছি আমরা জীবনে কখনো সেই গৌর গোবিন্দকে চাই না।
তুমি অভাগারে চেয়েছো।
দৃষ্টি আকর্ষণ করছি, মন্দিরের দক্ষিণ পাশে প্রসাদ বিতরণ চলছে।
তাই আজ সেই ভক্ত কবি সুরদাস নয়নের জলে বুক ভাসাই কাঁদছে, ভগবান নিজ হস্তে তাকে টেনে তুলে এবার বৃন্দাবনের পথে তুলেছে।
আপনারা যারা যারা প্রসাদ নেবেন তাদেরকে অনুরোধ করছি প্রসাদ নেওয়ার জন্য। আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না, আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। শুধু ভক্তমণ্ডলী, আমাদের মন্দিরের দক্ষিণ পাশে প্রসাদ বিতরণ চলছে, আপনারা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না।
এবার সেই গিরিধারী মন্দিরে গিয়ে নিত্য নিত্য আমার সেই রাধা মাধবের আরতি দর্শন করছে ভক্ত কবি সুরদাস।
ধন্যবাদ সবাই।
তো অন্ধ লোক যদি নিত্য নিত্য মা মন্দিরে গিয়ে আরতি দর্শন করতে যায়, ও মা, যে চোখে দেখে না সে যদি নিয়মিত মন্দিরে গিয়ে আরতি দর্শন করে আর যদি আনন্দে হাত তুলে ধেই ধেই করে নাচে, আহা হা হা, ওগো দেখো না আজ আমার রাধা মাধবের সিঙ্গার খুব সুন্দর হয়েছে গো, আজ আমার রাধা মাধবের নীল শাড়িতে খুব সুন্দর লাগছে।
আহা আহা হে
তাহলে পাশে আর একজন কি বলবে? বলছে বেটা তো চোখে দেখে না, অথচ ধেই ধেই করে নাচছে আর বলছে আজ আমার রাধা মাধবের সিঙ্গার সুন্দর হয়েছে। আবার কোনো একদিন গিয়ে নিত্য নিত্য তো যায়, আবার একদিন গিয়ে বলে আজকে আমার রাধা মাধবের সিঙ্গার ভালো হয়নি, আজকে হলুদ শাড়িতে রাধা মাধবকে ভালো লাগছে না, এমনটা যদি বলে তাহলে কি বলবে? তো অনেকের মনে প্রশ্ন জেগে বসেছে, ওগো ওগো ভক্ত শোনো না, আমরা চোখে দেখি আর তুমি তো চোখে দেখো না, তোমার দৃষ্টিশক্তি নেই, তাহলে তুমি কি করে বোঝো যে রাধা মাধব সিঙ্গার ভালো হয়নি ভালো হয়েছে? বলছে আমি দেখি না, আমার দেখার সাধ নেই গো, কারণ আমি যে নয়নে পেয়েছি, দেখেছ, আমি যে নয়নে পাইনি তাতে আমার দুঃখ নেই, আমি সে নয়নে চাই না, কিন্তু আমি যে নয়নে পেয়েছি সে আমার রাধাগিরিধারীকে আমার দর্শন করার সৌভাগ্য আমার হয়েছে। কিন্তু আমার দুঃখ নেই কেন? না, আমি তাকে দেখতে না পারলেও সে তো আমায় দেখতে পাচ্ছে।
আমি তাকে দেখতে পাই না, কিন্তু সে আমায় ঠিক দেখতে পাচ্ছে গো। এই ভেবে আনন্দে জয়গান করে আমার সে ভক্ত কবি সুরদাস। তাই দেখুন, আমাদের নয়ন থেকে আমরা দেখতে পাচ্ছি না, আর যার নয়ন নেই, যার নয়নে দৃষ্টি শক্তি নেই, সে আনন্দে আত্মহারা হয়ে আমার রাধা মাধবের প্রেমময় সে মধুর মূরতি দর্শন করছে।
নিতাই সীতারাম প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরে
তাই ওই অনুরাগী নাগরী ডেকে বলছে, নাগরী, আমি যে রূপ দেখেছিলাম সেই রূপ অতীব অপ্রাকৃত রূপ, মাধুর্যমণ্ডিত রূপ। তার মূরতিটা কেমন জানিস?
হরিবা।